কাঁঠাল একটি মৌসুমি ফল। এই সময় এই দেশীয় ফল কাঁঠাল খাবেন, বিদেশি ফল কম খাবেন। কাঁঠাল মিষ্টি, শর্করা পরিমাণ বেশি, ইনস্ট্যান্ট শক্তি পাবেন। যারা দুর্বল হয়ে যান কাজ করতে করতে বেশি বেশি কাঁঠাল খাবেন। কোরবানির মাংস খাচ্ছেন, কনস্টিপেশন হচ্ছে, কষা পায়খানা হচ্ছে, তাদের জন্য কাঁঠাল অত্যন্ত উপকারী। অনেকে ভাবেন যে কাঁঠাল খেলে গ্যাস হয়, আসলে বিষয়টা তা নয়। কাঁঠালে প্রচুর ফাইবার আছে, ফাইবার আপনার এই পাকস্থলীকে সুস্থ রাখবে। প্রচুর পরিমাণ মাংস খাচ্ছেন, এই মাংসকে শরীর থেকে বেরোতে সহায়তা করবে কাঁঠাল। যদি কাঁঠাল আপনি রাত্রে খান, সন্ধ্যার পরে খান, অর্থাৎ যখন আমাদের অ্যাক্টিভিটিস কমে যায়, কাজকাম করার মানে হাঁটাচলা কম করি, তখন কিন্তু গ্যাস হয়ে যাবে। এই জন্য সন্ধ্যার আগে কাঁঠাল খাবেন। আমি বাড়ির কাঁঠাল খাচ্ছি, অত্যন্ত মিষ্টি। কাঁঠালের কোনো অংশই ফেলনা নয়, ভিতরে যে বিচি আছে সেটা ভাজি করে খাওয়া যাবে, রান্না করে খাওয়া যাবে, অনেক মজা, প্রোটিন সমৃদ্ধ। আর যে কাঁঠালের বাকি অংশ গরুকে খাওয়াবেন। কাঁঠাল আমাদের জাতীয় ফল, এটাকে গরিবের ফলও বলা হয়। গরমকালে প্রচুর কাঁঠাল খাবেন, কারণ কাঁঠালে যে পানি আছে তা আপনার শরীরকে ঠান্ডা রাখবে। কাঁঠালে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অত্যন্ত বেশি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। কাঁঠাল আপনার স্কিনের বিভিন্ন সমস্যা, ব্রণ সারাতে সহায়তা করবে।